আকাশটা কি দারুণ লাগছে তাই না বলো? খুব সুন্দর লাগছে। ওই জন্যেই ভাবলাম দেখেই তো ভাবি যে যেটা নিজে দেখি সেটা তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করি মাত্র। এই খুব সুন্দর লাগছিল, তাই আবার ফুল গাছের দিকে না নিয়ে আগে আকাশের দিকেই নিলাম ক্যামেরাটা। যাই হোক চলো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সকালে আগে একটু ফুলগুলোকে দেখে নিলাম, তা না থাকলে তো হবেই না। আর চলো আজ এই ব্লগটা আমি এখন থেকেই শুরু করে দিলাম। এই যে দেখো সকালে আমি কিন্তু চলে এসেছি মেয়ের ঘরটাতে। আজকে একটুখানি মেয়ের ঘরটা গুছিয়ে নেবো আর কি, মানে ডিপ ক্লিন যেটা বলো সেটা করবো না, ওই যে ঝাড়াঝুড়ি মোছামুছি যেটা আমি করি মানে করে থাকি, একবার এদিক না আর একদিক সেদিক এদিক, কি বললাম তা কি জানি। যাই হোক, ওই যে আগের দিন বলেছিলাম আগের ব্লগে যে একদিক দিয়ে করে যায় আর একদিক দিয়ে আবার নতুন করে শুরু করতে হয়, শেষ করে আবার আর এক দিক দিয়ে শুরু করতে হয় আর কি। যাক আজকে আবার এই বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। কিন্তু আজ যখন আমি ভয়েসটা দিচ্ছি আমার কিন্তু খুব করুণ পরিস্থিতি। আমি তো 5 দিন বাদে মানে ভিডিও 5-6 দিন বাদে আমি আবার ভয়েস দিচ্ছি বা ভিডিও করেছি। এই যে ভিডিওটা করেছি আমি কিন্তু একদমই তখন খুবই খারাপ অবস্থায়, মুখ মানে গালফুলো গোবিন্দর মা এরকম অবস্থায় আর কি। যাই হোক তোমাদেরকে বলেছিলাম যে আমাকে দাঁত তুলতে হবে, দাঁত তুলতে হবে এই কথাটাই বলেছিলাম। কিন্তু দাঁত তুলতে গিয়ে যে হ্যাঙ্গামা আমাকে পোহাতে হয়েছে সেগুলো যদি আমি কোনো রকমভাবে তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে। সামান্য একটা জিনিস দাঁত তোলা, কিন্তু সেটা যে একেবারে অসামান্য হয়ে যাবে আমার দিক দিয়ে সেটা আমি ভাবিনি। প্রথমত মানে আমার 6 মাস আগে যাওয়ার কথা ছিল, দাঁতটা তোলার কথা ছিল, সেটা আমি তুললাম মানে কবে 6 মাস পরে গিয়ে। তার জন্য ডাক্তারবাবু একটু বললেন যে আপনার তো অনেকটা আগেই তোলার দরকার ছিল, সেটাও যাই হোক মিটলো। দেখো আমি ক্যামেরার সামনে তোমরা বুঝতে পারছো কি জানি না, যাই হোক ডান দিক দিয়ে প্রচণ্ড ফোলা আর কি। আর তারপরে তো গেলাম তুলতে, তারপরে সেই যে মানে সমস্যাটা হয়েছিল সেইটা একটুখানি তোমাদের সঙ্গে মানে বলি আর কি। যাই হোক সেটা দাঁতটা তুলতে গিয়ে প্রথমে যখন আমাকে অবাস করার জন্য যে ইঞ্জেকশানগুলো দেওয়া হয় না, সেটা তো ডাক্তারবাবু দিলেন। দেওয়ার পরে প্রথমত যে কটা দিলেন ইঞ্জেকশন, সম্ভবত দুটো কি তিনটে, সেটা তো আমার ঠিকঠাক মতো যেন অবাসটা হয়নি আর কি। মানে মনের জোর আছে জানতাম, কিন্তু আমার যে শরীরেও বা এত জোর আমি জানতাম না, তো কোনো মতেই আমি কুপোকাত হচ্ছি না আর কি। যাই হোক সেই ডাক্তারবাবু তো নিয়ে প্রায় 2 ঘন্টা ধরে জানো না হয় যে এটা হ্যাঁচিটা আসলে যে সেটাও কী কষ্ট হলো।
মানে 2 ঘন্টা ধরে মানে যুদ্ধ চালালেন ডাক্তারবাবু। আর তারপরে সমস্যাটা কী হয়েছিল যার জন্য এই যুদ্ধটা চললো, সমস্যাটা হয়েছিল আমার যে দাঁত মহাশয়, তিনি তার পাশের যে দাঁত মানে যেটাকে তুলতে হবে আর যেটা তুলতে হবে না, তিনি একেবারে আমার যেটাকে তুলতে হবে তাকে এত বেশি ভালোবেসে ফেলেছিলেন যে সেটাকে উনি কিছুতেই ছাড়তে চাইছেন না, তিনি আঁকড়ে ধরে আছেন। আর সেটাকে ছাড়াতে গিয়ে ডাক্তারবাবু বা তার সঙ্গে দুজন যারা সহযোগী আছেন তারা আর ডাক্তারবাবু তিনজনে মিলে মানে হিমশিম খেয়ে গেছে। তার সঙ্গে আমি তো একেবারেই মাঝে মধ্যে নেতিয়ে পড়ছিলাম, আবার হাওয়া খাইয়ে নিচ্ছেন, তারপরে আবার মানে বহুত রকম চেষ্টা চরিত্র করার পরে ডাক্তারবাবু বললেন ডান। আর উনি ডান বললেন, তার সঙ্গে আমি তো একেবারে ডান হয়ে গেলাম। যাই হোক, সেটাতে অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি। 4টে কি 5টা মতো সেলাই পড়েছিল। আমার কথাটা একটু এখন অসুবিধা হচ্ছে যদিও, তবু ভাবলাম যে তোমাদের সঙ্গে তো কতদিন, এই যে আগের দিন বললাম যে আমার একটা নেশা হয়ে গেছে জানো তো, এটা আমি পেশা হবে কি আমি জানি না, কিন্তু আমার নেশাটা প্রচণ্ড পরিমাণে হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে কথা বলতে না পারলে, দেখা করতে না পারলে আমার যেন মনে হয় যে আমি তোমাদের সামনে বসেই কথা বলি, একটা অভ্যাস হয়ে গেছে। আগে যারা এই ব্লগ দেখতাম তারা এই কথাগুলো বলতো, আমি ভাবতাম কী এমন ব্যাপার যে তোরা ভিডিও করছিস, তোরা হচ্ছে কথা বলছিস, তোরা কী এমন পাস। কিন্তু না গো, একদমই তাই যে আমার একটা মানে আমি সত্যি এটা আমি পেশা হিসাবে এখনও পর্যন্ত মাথাতে আসিও না, সেটা সম্ভব কোনো দিন হবে কি না আমি সেটাও জানি না, কিন্তু মানে নেশা তো একদমই ধরে গেছে আমার, জানো না। যাই হোক, আপাতত এখন 5 দিনের মাথায় এখন একটু কথা বলার মতনে আছে মানে অবস্থাতে আছি, সেই জন্য কথা বলছি। ভিডিও আমি টুকটাক ওই যে করেছি, কিন্তু কথা তো বলতে পারছিলাম না, সেই জন্য তো ভয়েসটা দিতে না পারলে তোমাদের কাছে কীভাবে পৌঁছাবো বলো, সেই জন্য। আর তারপর তাছাড়া মানে কষ্ট হচ্ছিলো, যন্ত্রণা তো একটা ছিলই, মানে অবাসটা কেটে গেলে যেটা হয় যন্ত্রণাটা থাকে, আর এতগুলো সেলাই, তার সঙ্গে সবথেকে মহা সমস্যা খেতে না পারা। সে খেতে না পারায় খিদে তো পেটে প্রচণ্ড পরিমাণে ছিল, কিন্তু খেতে আমি পারছিলাম না। এটাই আমার সবথেকে বড় মানে অসুবিধা হচ্ছিলো। এই যে আমি পাশের মন্দিরে বললাম, মানে এটা অপারেশানই বলতে পারো। আমি আগের দিনই ব্লাড টেস্টের সময় মুখ ফসকে আমার বেরিয়ে যাচ্ছিলো বারবারই যে আমার একটা অপারেশান বলে, মানে আবার না না এটা দাঁত তোলা। ঠিক ভগবান বোধহয় থানে বসে কানে শুনেছেন, বলে দাঁড়া তোর আমি অপারেশানই করে ছাড়বো। তা সত্যি একটা মানে বড় অপারেশানই আমার হয়ে গেল। যাই হোক, কাটিয়ে কুটিয়ে উঠেছি, এখনও জানি না মানে ঠিকঠাক হতে এখনও আর কটা দিন লাগবে, কিন্তু আমি আর থেমে থাকবো না, বসে থাকবো না।
এই যে বললাম নেশা নেশা ধরে গেছে পুরো আমার। আর তার সঙ্গে এই ঘর দোরগুলো একটুখানি না গোছালে আমার তো ভালো লাগে না, তোমরা জানো। আমি এই দুদিন ধরে একেবারে সেই খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছি, আর চারিদিক দিয়ে বিভিন্ন রকমের আওয়াজ আসছে, সেটা প্লিজ ইগনোর করো তোমরা, কারণ এটা হবে। আমরা পাড়ার মধ্যে বাস করি, মানে সবাই সংসার ধর্ম ঝুট ঝামেলা বাচ্চা কাচ্চা নিয়ে আছে, তারা তো চেঁচাবে, কথা বলবে। আমার মতো তো আর নিরিবিলি না সবাই, যে আমার বাড়িতে কথা বলার লোক নেই, কারণ হচ্ছে না কর্তাবাবু যদি বাড়িতে না থাকে বা উত্তম যদি না থাকে, আমি একাই মোটামুটি চুপচাপ থাকি। এই যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেকটাই কথা বলছি, বেশি আবার কথাও কিন্তু আবার শাসিয়ে গেছে, কথা বেশি বলা যাবে না, কারণ আমাকে বলেইছিল এখনও কিছুদিন রেস্ট করো, তারপরে দেখা যাবে। কিন্তু কত বললেন দেখা যাবে, কিন্তু আমার তো আর ভালো লাগছে না। যাই হোক, দেখো আমি ঘরটা সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, কেমন লাগছে একটুখানি বলবে তোমরা কেমন কমেন্ট করে কেমন লাগছে। আমি এই যে এখানে একটা রানার দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু রানার আমার কাছে আপাতত নেই, সেটাই দেখাবার চেষ্টা করছিলাম যে এটা অনেকটাই ছোট, মানে ছোট হয়ে গেছে, একটু লম্বা হলেও হতো। যাই হোক, একটা রানার হয়তো আমি পরবর্তীতে কিনলেও কিনতে পারবো, মানে কিনবো আর কি। আর এই আপাতত পর্দাগুলো এমন করে দিয়েছি, এই পাশেটাও দিতে চেয়েছিলাম, তা সেটা আর আমার দেওয়া হয়নি, পরে মনে হলো আর কি। কেমন লাগছে তোমরা কিন্তু বলবে কিন্তু। আজ একটুখানি বেড কভারটা অন্যরকম, মানে কালারফুল দিলাম আর কি। যাক, আর দেরি করলে হবে না, ওদিকে আমার গোপালবাবু রেগে যাবে, আমাকে পুজোয় যেতে হবে। চলো, এই দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই কদিন কী হচ্ছে বলো তো, ভয়েস দেওয়ার সময় কেউ না কেউ পুজো করছে, ঘন্টার ধ্বনিটা কিন্তু চলেই আসতে ভালো লাগছে, বেশ ভালো লাগছে আমার। এই যে মোটামুটি ভগবানের সেবা দিতে পেরেছি, দিয়ে নিয়েছি। ফুল বেশ যথেষ্ট পরিমাণেই হয়েছিল, ঠিকই আছে। মানে এটাতেই আমার হবে গো, এই যা ফুটেছে মানে অনেকটাই খুব ভালো লাগছে। এরপরে তো পুজো টুজোগুলো কমপ্লিট করে নিয়ে আমার সোনাকে কেমন লাগছে একবার বলো তোমরা। আমার নাড়ুর জামাটা না খুব সুন্দর। আরে পাগড়িটা তো তোমরা দেখেই নিয়েছো আগে। আর এই যে জামাটা সুতির ওপরেই এমনি শুধুমাত্র ওই যে লেস লাগানো আছে, মানে সুতির বলেই পরিয়ে দিলাম আর কি গরমের মধ্যেও। আরে তো আমার তো সর্বদেবতা আছে, তোমরা জানো, দেখেছো, অনেকবারই দেখে নিয়েছো। আর তারপরে চলো একেবারেই রান্নাঘরে গিয়ে জলখাবার খেতে শুরু করে দেবো। এই যে আলু ভাজা আর মিষ্টি আর রুটি। যদিও এটা আমি খেতে পারবো না, ঝর্ণা আমাকে সাজিয়ে গুছিয়ে, এটা ঝর্ণায় সাজিয়ে গুছিয়ে দিয়েছিল, কারণ কি বলতো আমার দাঁতে ব্যথা, আমি অন্য কিছু খাবো। যাই হোক, ওটাই হয়েছিল বলে ওটা দেখানো হলো আর কি, জলখাবারটা ওটাই ছিল। আর এই যে এদিকে ইঁচড় চিংড়ি, আর এদিকে হবে মাছের ঝোল কলা দিয়ে রুই মাছ, ওটা তো হবেই।
আর আমার কিন্তু আপাতত গলা ভাতই বেশিরভাগটাই চলছে। আর খিচুড়ি, মানে খিচুড়ি বলতে একদিন ডালিয়া খেয়েছি, আর একদিন হচ্ছে না ডালিয়া না, বলা ভুল হয়ে গেল গো। একদিন খেয়েছিলাম, প্রথম দিন তো কিছু সেভাবে খাওয়া হয়নি, যেহেতু দুপুরের পরে খেয়েছিলাম, কী বলবো, ও সুজি খেয়েছিলাম পাতলা করে। তারপরের দিন খেয়েছিলাম গোবিন্দভোগ চালের ভাত, ভাত কি খিচুড়ি আমার মনে করতে পারছি না, যাক এরকমটাই চলছে। আর আজকে হয়তো ভাত খাবো, এরকমই পরপর এরকমই চলছিল আর কি। এই রান্নাবান্নাগুলো একটুখানি তোমরা দেখে নাও। আর এই যে রান্না কী কী হয়েছে দেখিয়ে দিলাম, ভাত, আর এটা এই যে মাছের ঝোল যেটা হয়েছিল সেইটা, আর এদিকে হয়েছে ও দেখাচ্ছি এই যে ইঁচড় চিংড়ি যেটা, আর এদিকে আছে ঝর্ণার জন্যে ওঠানো আছে, সেটা একটুখানি দেখালাম। এই যে ঝর্ণার এঁচড় চিংড়ি, আর এদিকে মাছের ঝোলটা, আর এদিকে কিন্তু আবার উত্তমের তরকারিটাও হচ্ছে। কতবার যে ঝোলটা আনছি কথা বলতে গিয়ে আর কি বলবো তোমাদের। এই যে উত্তমের যেটা টক তরকারি হয় মাছ দিয়ে, একদিনের রেসিপিটা আমি বলবো জানো। আর চলো তারপরে কিন্তু একেবারেই এলাম সন্ধেবেলার দিকে, বিকালবেলায় আর কি। ভীষণ ঝড় বৃষ্টি, ভীষণ ঝড় বৃষ্টি। ভাবলাম যে এটা তোমাদেরকে না দেখালেই নয়। আগে একদিনকে দেখিয়েছি, কিন্তু সেভাবে তো আর দেখানো সম্ভব হয়নি। কিন্তু এটাও দেখিয়েছি খুব রিস্ক নিয়ে, কত প্রচণ্ড রাগ করছিল যে এত সাহস, এই শরীর খারাপ নিয়ে এত সাহস কী করে হয়, এইসব আর কি বলছিল। যাই হোক, যে কত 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 বলছিল, আমি একটুখানি তোমাদের জন্যেই শুধুমাত্র মানে তোলার চেষ্টা করলাম। চলো বন্ধুরা, আজকে ঝড় বৃষ্টি বাদল মাথায় নিয়েই কিন্তু তোমাদের সঙ্গে মানে আজকে ভিডিওটা রাখবো আর কি। কাল আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো সবাই, টাটা।